অনেক যুবকরা আছে দাড়ি টাড়ি রাখে না, আগে রাখতো না, এখন রাখা শুরু করেছে। আগে পাঞ্জাবি পড়তো না, এখন পড়া শুরু করেছে। আগে নামাজ পড়তো না, এখন পড়া শুরু করেছে। কিছু চাচা চায়ের দোকান থেকে তারপরে মাঠে ঘাটে বসে থাকে আর বাঁকা চোখে এমনি ওই যুবকের দিকে তাকাই, কিরে জামাত শিবিরে যোগ টোক দিছস কিনা? কথা বলেন ঠিক কিনা? মহিলা আগে বোরকা পড়তো না, এখন বোরকা পরা শুরু করেছে। ঠেস মেরে কথা বলে, কি গো সালমা ভাবি হজ করে আইছো নাকি? এরকম জালেম আছে না নাই? আপার আমলে, আপার আমল গত পনেরো বছরে অনেক সময় এই যে মাদ্রাসার হুজুররা ছাত্ররা কোরআন হাদিসের কিতাব নিয়ে বিশ জন বাইশ জন তালিম নিচ্ছে, ধরেন গোল হয়ে বসে মাঠে ঘাটে মসজিদে, হঠাৎ গোয়েন্দা বাহিনীর লোকজন এসে হাজির, ধরছে গোপন বৈঠক বলে। কিছু সাংবাদিক এসে আরেকটু বাড়াইছে, কয় জিহাদি বৈঠকের সময় একুশ জন জঙ্গি গোপন বৈঠকের সময় জিহাদি বৈঠক আটক। কথা বলেন ঠিক না? হয়েছে কি হয়েছে না? জোরে বলেন। ও মুসলমান, কোরআন কি জিহাদি বই, জঙ্গি বই? কার বই? আরো জোরে, কার? সুতরাং কেউ যদি বলে দাড়িকে এটা জঙ্গির দাড়ি, টুপিকে কেউ যদি বলে জঙ্গির টুপি, কোরআনকে কেউ যদি বলে জঙ্গির বই, আল্লাহর কসম এগুলো আমরা ছাড়বো না। এগুলো গ্রহণ করে হাজার বার জঙ্গি হতে রাজি আছি, আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিতে রাজি নাই, ঠিক না? অনেক জালেম আছে, এগুলো সহ্য করতে পারে না। আগে আওয়ামী লীগ করতে হয়, এখন এসে আবার বিএনপিতে যোগ দিচ্ছে। কথা বল না কেন? মাঝে মাঝে আবার টুপিও লাগায়, কয় জামাতের সাথেও আছি। আবার এরশাদের গ্রুপে এসে কয় কি বলেন, আপনাদেরকে আমরা ঠগাইতে পারি, এতদিন ধরে আপনাদের সাথে সম্পর্ক। এগুলো টাটকা মুনাফেক, ঠিক না? প্রিয় ভাইরা আমার, আল্লাহর জন্য জান দেওয়া মাল দেওয়া এত সহজ না, এত সহজ না। মুসলমান এখন শুধু মনে করে যে নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম আর ফরফরায় জান্নাতে চলে গেলাম। তাকান, নামাজ রোজা হজ যাকাত আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ কোরআনে ফরজ করেছে, ওই আল্লাহ তাআলাই জিহাদকেও ফরজ করেছে প্রয়োজনে। ওই আল্লাহ তাআলাই কিন্তু ইসলামের আইন, কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করাকেও ফরজ করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু কয়জন মানুষ ইসলামী আইন, কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়? ভয় পায়। কোরআন কোরআনের আইন বাস্তবায়ন হলে চুরি থাকবে না, চাল চুরি ডাল চুরি করা যাবে না। আইন বাস্তবায়ন হলে হাত কাটা পড়বে চুরি করলে, আইন বাস্তবায়ন হলে যৌতুক নেওয়া যাবে না, আইন বাস্তবায়ন হলে রাত্রে আনন্দ পানি গলা দিয়ে ঢালাও যাবে না, ঠিক কিনা? আল্লাহর জন্য জান দিবেন, মাল দিবেন। নবীজি কি বলছেন খেয়াল করেন। আবার নবী বলছেন ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। কিয়ামতের আগে এক শ্রেণীর মুসলমান এরকম বের হবে, সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। ওয়ায়ুমসি মুমিনা, সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। হাজার হাজার মুসলমান এই বাংলার জমিনে আছে, ওর ঈমান নাই, ও কাফের হয়ে রয়েছে, ও নিজেও জানে না তার ঈমান নাই, শুধু নামাজ পড়ে, মাঝে মাঝে রোজা করে, আবার কখনো কখনো মহিষ জবাই করে মানুষরে খাওয়াইয়া খুইয়া হজেও যায়, অথচ টাটকা মুশরিক, টাটকা কাফের, ও নিজেও জানে না। আপনি বলবেন হুজুর এটা তো বুঝলাম না, ঠিক কিনা? তাহলে বুঝা দি, বোঝানো দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে হাদিস তাফসিরের মধ্যে লেখা হচ্ছে, দেখেন এক শ্রেণীর মানুষের কনফিডেন্স লেভেলটা এরকম হবে, বিয়াল্লিশ বছর নামাজ পড়েছি, আজকে আবার জান্নাত থেকে আল্লাহ কেমনে তাড়ায়? বিয়াল্লিশ বছর নামাজ পড়লাম, মাদ্রাসা করেছি দুইটা, মসজিদ বানাইছি একটা, উমরা করেছি এগারো বার, হজ করেছি তিনবার, জান্নাত আবার আল্লাহ না দেয় কেমনে? কেমন কনফিডেন্স! পরীক্ষার হলে কিছু ছাত্র দেখবেন ঢুকে এরকম পুরো বই একবারে ঝরঝরে করে মুখস্থ করে ফেলাইছে, প্রশ্ন কোত্থেকে আসে আসুক, জিপিএ ফাইভ নিয়ে বাড়ি থেকে এই হল থেকে বাইরে হবো, কথা বলেন না কেন? এরকম কনফিডেন্স লেভেল থাকবে কিছু মানুষের কিয়ামতের ময়দানে যে আল্লাহ আজকে ঠেকাবে কেমনে, এত আমল নিয়ে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবে যে এই ফেরেশতারা চেক তো চেক করতো আমলগুলা। এখন দুনিয়ার যেরকম সার্ভার আছে না, এরকম কিরামান কাতিবিন সার্ভারে কিন্তু সব সেভ রাখতেছে। এই সার্ভারটা খুলে দেখে বলবে আল্লাহ এ তো বিশাল হাজি, কয় কয়বারে? কয় ডাবল হাজি আল্লাহ। কয় কি অবস্থা নামাজ রোজার? কয় আল্লাহ বেশি নামাজ রোজা করছে, কোনো পাপ টাপ আছে কিনা দেখতো। কয় আল্লাহ এমন পাপ আছে যে পাপটার কারণে আজকে আপনি ধরতে আর বাধ্য হইবেন। কয় কি পাপ আছে? কয় আল্লাহ নামাজ রোজা সবই করেছে, আবার শিরিকও করেছে। কি শিরিক করেছে? কয় মাজারে গিয়ে সিজদা দিছে। কি শিরিক করেছে? আল্লাহ কখনো কখনো ডাক্তাররে ভগবানের মতো মনে করেছে। আল্লাহ কখনো কখনো এই যে ধান চাল এগুলো উৎপাদন হচ্ছে, আল্লাহ বিশ্বাস করে না, এগুলো মনে করেছে যে টেকনোলজির কারণে উৎপাদিত হচ্ছে। কখনো কখনো আপনার একত্ববাদের উপরে হামলা করেছে। কেমন? ডারউইনের মতবাদ দেখবেন বিশ্ববিদ্যালয়ের অনেক সাবজেক্টে অনেক ডিপার্টমেন্টে পড়ানো হয় কি, মানুষকে আল্লাহ বানায় নাই, মানুষ এমনি এমনি হয়েছে প্রাকৃতিকভাবে। কেমনে হয়েছে? আগে ছিল বানর, লাফাইতে লাফাইতে লেজ পড়ে পশম পড়ে মানুষ হয়ে গেছে। আল্লাহর কসম করে বলতেছি, কোন মুসলমান নামাজি হাজি যদি এটা বিশ্বাস করে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? স্রষ্টা কে আমাদের বলেন তো? এই ডারউইনের মতবাদ বাংলাদেশে বিশ্বাস করে এমন লোক আছে না নাই? দুই নম্বর দলিল নেন, কোরআনে আল্লাহ তাআলা কি বলতেছেন? রব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। বলুন আল্লাহু আকবার। এই দুনিয়ার জিন্দেগিতে এমন কিছু মানুষ আছে, মুমিন আছে, যারা কোরআনুল কারীমের কিছু আয়াত মানে, কিছু আয়াত মানে না। নামাজ পড়তে রাজি আছে, হজ করতে রাজি আছে, হজে গেলে ভালো মন্দ খাওয়া যায়, ঘোরাফেরাও করা যায়, কিন্তু যাকাতের প্রশ্ন যখন আসে কাকা চোখে টিনের চশমা লাগায়, যাকাতের মাসালার গবেষণা করতে চায় না, ঠিক কিনা?
হজ করতে রাজি আছে, যাকাত দিতে রাজি নাই। তা আপনি যাকাত আদায় করলেন না, তার মানে মুসলমান প্রকৃত হতে পারলেন না। কোরআনুল কারীমের কিছু আয়াত মানে, কিছু আয়াত মানে না। বলে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা এটা ফরজ, প্রত্যেকটা মানুষ আমরা জানি। কিন্তু একটা কাফের যদি আপনার এলাকা থেকে ভোটে দাঁড়ায়, ধরেন অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, অনেক মুসলমানের বাচ্চা আছে ওরে যায় ভোট দেয়, কথা বলেন না কেন? শুনেন, কোরআনকে যে পছন্দ করে না সে আমার বন্ধু হতে পারে? আল্লাহকে যে পছন্দ করে না সে বন্ধু হতে পারে? এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এই চার পাঁচটা জিনিসকে মানুষ ইসলাম মনে করে। এর বাইরে অনেক কিছু আছে যেগুলোকে মানুষ ইসলাম মনে করে না। পর্দা করা নামাজের মতো ফরজ, পর্দা ঠিক মতো করে না। ঘুষ না নেওয়া নামাজের মতো ফরজ, অথচ ঘুষ নাই। আরেকজনের আইল ঠেলে জমি দখল না করা ফরজ, অথচ এই কাজটা মানুষ করে। সন্তান সন্ততিকে দ্বীনের মৌলিক জ্ঞানগুলো শেখানো আপনার উপর ফরজ আইন, অথচ এই জিনিসটা মানুষ শেখায় না। তার মানে কি, কিছু জিনিস আমরা মানতেছি, কিছু জিনিস আমরা মানতেছি না। শুনেন, এই মুহূর্তে যদি দাজ্জাল আসে, অধিকাংশ মানুষই দাজ্জালের ফিতনায় পড়ে ঈমান হারাবে। প্রমাণ নেন, বলবেন কেমনে? এই জামানায় আপনার এলাকায় না থাকতে পারে, আশপাশের এলাকায় দেখবেন জানে যে এই লোকটাকে যদি ভোটে পাশ করায় তাহলে এটা চাঁদাবাজি করবে, মানুষের হক মারবে, এই লোকটার চরিত্র খারাপ, তারপরও দুইটা সিঙ্গারা আর এক কাপ কোকের জন্য ওই জোহর থেকে আসর পর্যন্ত এর পক্ষে মিছিল করে। খালি লোভ কি, দুইশো টাকা, এক ঢোক কোক আর দুইটা সিঙ্গারা। দুইটা সিঙ্গারা আর এক ঢোক কোকের লোভ যদি তুমি সামলাইতে না পারো, আল্লাহর কসম করে বলছে আল্লাহর জান্নাত তোমার জন্য না, ঠিক কিনা? দাজ্জাল এসে যখন দেখাবে যে এই যে ডান হাতে এটা আমার জান্নাত, যারা আমার মানবাই জান্নাতে দিব, অথচ ওটা জাহান্নাম। কোকের লোভ সামলাইতে না পারলে, পাঁচশোটা টাকার লোভ সামলাইতে না পারলে, দুইটা সিঙ্গারার লোভ সামলাইতে না পারলে, দাজ্জাল যদি তোমার সামনে জান্নাতকে পেশ করে তাহলে তুমি এই লোভও সামলাইতে পারবা না, স্বীকার করবা, ডাইরেক্ট জাহান্নামে যাবা, ঠিক কিনা? শুনেন, মানেন আর না মানেন, সত্য কথা হক কথা আপনাকে বলতে হবে। আমাকে এখানে নিয়ে এসেছেন, এই কথাগুলো না বললে নিজের বিবেকের কাছে আমি মানে অপরাধী মনে হব, আল্লাহর আদালতে অপরাধী মনে হব। কোরআনুল কারীম যদি বাংলার জমিনে ইস্টাবলিশ থাকতো, এই আইন যদি বাস্তবায়িত থাকতো, চোর ডাকাত থাকতো, এলাকার মানুষ সুখে থাকতো না দুঃখে? একটা উদাহরণ দিই, উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়নের একটা দেশ। আমি তো জানেন প্রতি বছর প্রচুর দেশ সফর করি আর টিভি থেকে। উজবেকিস্তানে ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবর জিয়ারত করলাম বুখারায়। প্রায় মাহফিল আমি এই কথাটা বলি শেখার জন্য। ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবর জিয়ারতের পরে এসেছি সামারকান্দে। সামারকান্দে জোহরের নামাজ আদায় করলাম।
নামাজ আদায়ে ঢুকে দেখি সামনে মুসল্লিরা নামাজ আদায় আদায় করতেছে, আর পেছনে মোবাইল ফোন, মানি ব্যাগ সব রেখে দিয়ে সামনে নামাজ আদায় করতেছে। আমি চিন্তা করলাম, সামারকান্দের মসজিদে সব মানুষের কি মোবাইলের চার্জ শেষ নাকি? এত মানুষের মোবাইল মানি ব্যাগ পেছনে রাখার মানেটা কি? ওমা, নামাজ শেষে দেখলাম যার যার মোবাইল মানি ব্যাগ শেষে বাড়িতে নিয়ে চলে গেল। চিন্তা করলাম নামাজে খুশু খুশু নষ্ট হবে, এই জন্য মোবাইল মানি ব্যাগ পেছনে রেখে নামাজ আদায় করতেছে। কারো মোবাইলে কেউ তাকাইলো না, ধরলো না, মানি ব্যাগের দিকে ধরলো না, ছুইলো না। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে মসজিদটা ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা বলেন না কেন? শিখেন শিখেন, জানেন। মোবাইল মানি ব্যাগ মসজিদের মধ্যে পেছনে রেখে নামাজ আদায় করতেছে, চোর নাই, কোরআনটা আছে এই জন্য। আর এই দেশের মধ্যে কোরআন নাই, এই জন্য মসজিদে দামি জুতা তো দূরের কথা, বাথরুমের ছেঁড়া জুতাও নিরাপদ না। ঠিক করে ভাইরা আমার? আপনার এলাকা মসজিদে জুতা চুরি হয় না? ওই যে আরটিভিতে যে লাইভ করি আমি রবি সোমবার, এই লাইভের মধ্যে একদিন আলোচনার মধ্যে বলে ফেলছি যে দামি জুতা নিয়ে মসজিদে যায় না, নামাজ হবে না। তো একজন দর্শক লিখছে, এটা আবার কেমন ফতোয়া দিলেন, দামি জুতা নিয়ে মসজিদে নামাজ হয় না, কই পাইছেন? হাদিস বানান মিয়া। আমি বলছি সে অর্থে বলি নাই ভাই, আগে কথাটা শেষ করতে দেন আমারে। দামি জুতা বাইশশো টাকা ছাব্বিশশো টাকা নিয়ে মসজিদে আপনি যাবেন, এই জুতা পেছনে তো রাখবেন, সামনে তো আর রাখা যায় না। পেছনে রাখে এই যে হাত বাইন্দা খালি সূরা ফাতিহার মাঝখানে বারবার অ্যাপেক্স অ্যাপেক্স বাটা বাটা খালি মনে পড়ে যে আছে না গেছে, ঠিক কিনা ভাইরা আমার? কেন বলতেছি এই কথাটা? কেন বলতেছি? যত দামি জিনিস তত পেরেশানি বেশি। ছেঁড়া ফাটা নিয়ে যান বিশ টাকা পঁচিশ টাকার জুতা, এই তো নিরাপদ থাকে না। রংপুরে মাহফিলে গেছি গত বছর, এক বাথরুমে ঢুকছি, দেখছি বদনার গলা ভাঙা, ভাঙা বদনার গলায় শিকল পেঁচানো। কথা বুঝেন নাই? ভাঙা বদনার গলায় শিকল পেঁচানো। বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে আমার বাসা মাত্র ছয় সাত কিলো। দক্ষিণ গেটে যায় দেখেন শত শত বাথরুম করা হয়েছে, একটা বাথরুমেরও লোহার ছিটকানি পাবেন না। বলার একটা উদ্দেশ্য আছে, যে দেশের মধ্যে মসজিদের জুতা নিরাপদ না, যেই দেশে বাথরুমের জাতীয় মসজিদের বাথরুমের লোহার ছিটকানি নিরাপদ না, সে দেশের মধ্যে কোরআনের আইন ছাড়া কখনো চুরি আর চোর বন্ধ করা সম্ভব না, সম্ভব না, সম্ভব না, ঠিক না?